আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের টাইগার মুরগিকে রানীক্ষেতের ভ্যাকসিন দেবো। আর ডিবির যেই ভ্যাকসিনটা আছে ওইটা দেবো। আজকে আমাদের টাইগার মুরগির বয়স ছয়ষট্টি দিন, মানে দুই মাসের দুই মাস ছয় দিন। তো এই জন্য আগে আমরা ভ্যাকসিনটা আনছি, এটা সরকারি হাসপাতাল থেকে আনছি, এটার দাম নিচ্ছে তিরিশ টাকা। তো এখানে ভিতরে একটা বড়ি আছে, ওটার মধ্যে আমরা আগে পানিটা এই সিরিঞ্জের মাধ্যমে প্রবেশ করাবো, করায় ওই মগের পানিতে আমরা মিশিয়ে নিয়েছিলাম পানি। তো এখানে যে লাল গেঞ্জি যে পরা ওইটা হচ্ছে আমি, পাশেরটা আমার ভাগ্নে। তো তো আজকে ফেস হয় একটা ভিডিও করলাম, তা ওইভাবে করা হয় নাই, যাকে আমি ভিডিও করতে দিছিলাম ওই করতে পারে না। তো পানি যেটা ব্যবহার করবেন, প্রথমে আগে গরম করে নেবেন, গরম করে ওইটা একদম ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পরে সেটার সাথে আপনারা ওষুধটা মিশিয়ে দেবেন, তারপরে এক এম এল করে আপনারা দেবেন। আগে ভ্যাকসিন করাই নেই কোনো মুরগিকে, আগে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন করাইতাম না বড় মুরগিকে, সেই জন্য আমাদের প্রচুর সময় লেগেছে। তো ভ্যাকসিনটা করায় কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। তো আমার যেটা বলছে সেটাই করছি। তো বিকালে দেখেন কি পরিমাণ ঝড় বৃষ্টি আসবে, তো সেই জন্য বাতাস চালাইছে। এই প্রচণ্ড বাতাসের মধ্যেও ধান নিয়ে বাড়ির দিকে যাচ্ছে কৃষকরা। তো কার জানি ধান কাটতেছিল, তো আমি জাস্ট বাতাস দেখে একটা ভিডিও করে রাখলাম। খুব প্রচুর পরিমাণে বাতাস চালাইছে। যারা এই পর্যন্ত চলে আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে অবশ্যই বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর খামার রিলেটেড ভিডিও দেখতে অবশ্যই বেল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন ইনশাল্লাহ। তো এই যে এই কবুতরের বাচ্চাটা, এটা আমরা কবুতর থেকে সরিয়ে দেব। বাচ্চাটা প্রচুর পরিমাণে দুর্বল হয়ে গেছে। নতুন পেয়ারের নিচে দিছিলাম, তারা ঠিকমতো খাবার দিতে পারে নাই। এটা একটা মিলি রেসার বাচ্চা, এই জন্য আমরা বাঁচানোর চেষ্টা করব। এই পেয়ারের একটা বাচ্চা আর একটা বাচ্চা আমরা জবাই করে ফেলছি, ওটা আমার মাথায় একটু সমস্যা হয়েছিল। তো আজকে আমরা নতুন করে মিলি পেয়ার করলাম। তো ওই যে ওই সাইডের ওইটা হচ্ছে মাদি, ওটা একদম নিউ অ্যাডাল্ট। আর এই সাইডের এটা হচ্ছে নর, এটা দুইবার ডিম তিনবার ডিম বাচ্চা করা। আর এই যে যে গিরিবাস নর, এটার পায়রি চলে গেছিলো আমাদের বাড়ি থেকে। আর এই যে সাইডের এটা হচ্ছে মাদি, এই মাদিটা আমাদের বাসার বাচ্চা, ওরা বড় করছি, এটা কিন্তু উড়াইছিও অনেক সময় আমরা। তো এই মাদিটা ওইটার ছিল। তো এখানে আমরা নতুন পেয়ার দিয়ে দিলাম।